সকালে উঠেই কলসিতে কুয়োর জল তুলে মুখ হাত ধুয়ে নিলাম। তারপর হাটে গেলাম। কাঁকরোল কিনতে গিয়ে দোকানদার বলল, এই কাঁকরোল গাঙের ধারে উঠেছে। ডালও নিলাম, মেপে দিল। আর মুখে গান গাইতে গাইতে পানের পিক ছুঁড়ল রাস্তার পাশে। পুকুরে জাল ফেলে মৃগেল তুললাম। মাছটা হাত থেকে ফসকে প্রায় পাড়ে গড়িয়েই যাচ্ছিল। বাড়ি ফিরে চুলায় আগুন ধরিয়ে প্রথমে কাঁকরোল ভাজা দিলাম। তেলের গন্ধে মুরগির দল ঘুরঘুর করছে। মসুর ডালে লঙ্কা লবণ দিয়ে ফুটালাম। হাঁড়ির ঢাকনা তুলতেই ধোঁয়া নাকে এসে লাগলো। মাছ সর্ষে বাটায় কাঁচা লঙ্কা মেখে ঝোল বসালাম। গন্ধে পাশের বাড়ির বউ উকি দিল। ভাত নামিয়ে কলসির ঠান্ডা জল দিয়ে পাত পেতে খাবার সাজালাম। প্রথম লোকমায় মাছের ঝোল মুখে দিতেই জিভে সর্ষের ঝাঁঝ টের পেলাম। খাওয়া শেষে উঠোনের আম গাছতলায় বেতের মোড়ায় বসে হাঁপ ছাড়লাম। আহা, পেট ভরে গেলে মনও কেমন হালকা হয়ে যায়।